জাতীয় মসজিদ বাইতুল মোকারমে জুমার নামাজের ইমামতি কে করবেন তা নিয়ে বিবাদ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে শুক্রবার দুপুরে নামাজের আগে এই সংঘর্ষের ঘটনা ঘটে মসজিদের ভেতরে ভাঙচুরও চালানো হয় অতীতে বিভিন্ন সময় রাজনৈতিক কারণে বাইতুল মোকাররম প্রাঙ্গনে উত্তেজনাকর পরিস্থিতি দেখা গিয়েছিল তবে মসজিদের ভেতরে এমন ভাঙচুর ও হামলার ঘটনা নজিরবিহীন ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে মসজিদের ভেতরে এই ধরনের ঘটনা ব্যাপক সমালোচনারও জন্ম দিয়েছে এই ঘটনার জন্য পরস্পরকে দোষারোপ করছেন ঘটনার কেন্দ্রে থাকা খতিব ও দায়িত্বপ্রাপ্ত ইমাম বাইতুল মোকার দেশের মুসলিমদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে এখানে জুমার নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকে অনেকেই আসেন সাধারণত নামাজের ইমামতি করেন মসজিদের খতিব তবে বায়তুল মোকাররমের খতিব মোহাম্মদ রুহুল আমিন গত জুলাই থেকে অনুপস্থিত থাকায় এতদিন অন্য দায়িত্ব দিয়ে সেই পালন করানো দায়িত্বশীল গণমাধ্যমে রুহুল আমিনের এই অনুপস্থিতিকে সরকার পতনের পর আত্মগোপনে যাওয়া হিসাবে বর্ণনা করা হয়েছে অবশ্য এই সময় তিনি অসুস্থ ছিলেন বলে জানান প্রায় দুই মাস পর শুক্রবার মসজিদে আসেন রুহুল আমিন জুমার নামাজের ইমামতির জন্য আগে থেকে দায়িত্ব দেওয়া ছিল মোহাম্মদ আবু সালে ফটোয়ারিকে তিনি সহ কয়েকজন মুসল খতিবের কক্ষে গিয়ে রুহুল আমিনকে জুমার নামাজে ইমামতি থেকে বিরত থাকতে বলেন আবু সালে পটোয়ারি বলেন পরিস্থিতি বিবেচনায় অনুরোধ করা হয়েছে অন্যদিকে রুহুল আমিন জানান তাকে দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়েছে এরপর সেখান থেকে গিয়ে খুদবাই দাঁড়ান আবু সালে পটোয়ারি কিছুক্ষণ পর সেখানে আসেন রুহুল আমিন মেম্বারে অবস্থান নেয়াকে কেন্দ্র করে বাগ বিতন্ডা দেখা দেয় তাদের সঙ্গে থাকা মুসল্লিদের মধ্যে পরস্পরের অভিযোগ থেকে জানা যাচ্ছে দুজনের সঙ্গেই কিছু অনুসারী ছিলেন উপস্থিত মুসল্লিরাও দুই ভাগে বিভক্ত হয়ে পড়েন আবু সালে পটোয়ারি বলেন আমি খুদবার শুরু করেছিলাম তিনি দলবল নিয়ে এসে জোর করে মেম্বারে দাঁড়ান আমাকে একজন সরে যেতে বলেন আমি সরে দাঁড়াই অন্যদিকে রুহুল আমিন বলেন ওনার সঙ্গের লোকেরা হট্টগোল করেছিল মুসল্লিরা আমাকে প্রোটেকশন দিয়ে রাখেন আমি বয়ান শুরু করি এর মধ্যে তিনি আমাকে বলেন আপনি নামেন যদিও আবু সালে পটোয়ারি জানান খতিবের নিরাপত্তা এবং উদ্ভূত পরিস্থিতির কথা বিবেচনায় রুহুল আমিনকে চলে যাওয়ার কথা বলেন এক পর্যায়ে পরিস্থিতি আর নিরাপদ মনে না হওয়ায় স্থান ত্যাগ করেন মোহাম্মদ রুহুল আমিন তিনি ঘটনাস্থল ত্যাগ করলেও ততক্ষণে সংঘাত ছড়িয়ে পড়ে দুপক্ষে আবু সালে পটোয়ারি বলেন মসজিদের প্রবেশদ্বারগুলোতে তার লোক দাঁড়িয়েছিল তারা সাধারণ মুসল্লিদের মারধর করেছে তবে রুল পাল্টা অভিযোগ হট্টগোল করেছে পটোয়ারের সঙ্গে থাকা লোকেরা গণমাধ্যমগুলোতে প্রচারিত ভিডিওতে দেখা যায় জুতা রাখার বক্স সহ জুতা ছুটে মারছেন মুসল্লিরা মসজিদের দরজা জানালাও ভাঙচুর করা হয় ভিডিওতে মুসল্লিদের একাংশকে আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিতে শোনা যায় মাইকে মসজিদের পবিত্রতা রক্ষার আহ্বানও জানানো হচ্ছিল পরে আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান নিলে পরিস্থিতি শান্ত হয় এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলেও জানা গেছে দুই খতিবি এই ঘটনায় কর্তৃপক্ষকে অবহিত করে সুষ্ঠু সমাধান চাইবেন বলে জানিয়েছেন ঘটনার শুরুতে খতিবের রুমে যারা গিয়েছিলেন তারা নিজেদেরকে মুসল্লি কমিটি বলে পরিচয় দেন ক্ষতি প্রহুল আমিনের অভিযোগ তাদের একটি রাজনৈতিক পরিচয় আছে পটয়ারি বলছেন তারা মসজিদের সাধারণ মুসল্লি পটোয়ারি ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক তিনি বলেন সাধারণ মুসল্লিরা মিলে একটি কমিটির মতো গঠন করেছেন যেটি মুসল্লি কমিটি হিসেবে বর্ণনা করা হচ্ছে শারিয়ত তাসিফ দৈনিক সমাচার ঢাকা